gane gane রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যারা ভুলে যান, যাদের ব্রেনের সমস্যা, ভুলে যান, কিছু পড়াশোনা করলে মনে রাখতে পারেন না, তাদের জন্য এই রেসিপিটা। দেখুন, এটা হলো ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাকের রেসিপি। তবে ব্রাহ্মী শাকটা রান্না করতে হলে বন্ধুরা কিন্তু এটা আপনাদেরকে ঘি দিয়ে ভাজতে হবে। দেখুন, এইভাবে যারা ভুলে যাচ্ছেন তাদেরকে রান্না করে দিতে পারেন। আর আমি কীভাবে বানালাম তা বন্ধুরা দেখুন। বন্ধুরা, আপনারা ভুলে যাচ্ছেন, বয়স হচ্ছে ভুলে যাচ্ছেন, এবং বাচ্চারা পড়াশোনা ভালো না, পড়াশোনা করতে পারছে না, কিছু পড়লে মনে থাকছে না, কি করবেন আপনার বাচ্চার জন্য বা আপনারা আপনার জন্য? তো আপনাদের জন্য নিয়ে এসেছি ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক কীভাবে খেলে মাথা ব্রেন বাড়ে, মানে বুদ্ধি বাড়ে, তো সেটা আমি আজকের আপনাদের দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি ব্রাহ্মী শাক। দেখুন, ব্রাহ্মী শাক এইভাবে কেটে নিয়েছি। ব্রাহ্মী শাকের গুণাগুণ কিন্তু প্রচুর প্রচুর বন্ধুরা। যাদের ঠান্ডা লাগে, গলায় কফ বসে, তাদের জন্য এটা যদি রস করে খাওয়ানো যায় 2 চামচ করে সকালে, পুরনো কফ থেকে মুক্তি পাওয়া যায়। আর যারা পড়াশোনায় ভালো না, যেসব বাচ্চারা, তাদেরকে এটা খাওয়াতে পারেন। তো কীভাবে খাওয়াবেন সেটা আমি আজকের আপনাদের দেখাবো। তো চলুন, তার জন্য আমি এখানে ব্রাহ্মী শাক নিয়ে নিয়েছি। ব্রাহ্মী শাক অনেক রকমভাবে খাওয়া যায়। তো আমি কিছু রেসিপি, ব্রাহ্মী শাকের রেসিপি আমি পোস্ট করব। তো আজকে একটা নতুনভাবে দেখাচ্ছি। তো দেখুন, এই ব্রাহ্মী শাক এখানে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি, বেশি আলু দেবো না, একটা আলু কেটে নিয়েছি এইভাবে। দেখুন, এইভাবে কেটে নিয়েছি আলুগুলো। তো চলুন এখন রেসিপিটা শুরু করি। ব্রাহ্মী শাক দিয়ে আলু দিয়ে রান্না করব। এটা আপনারাও করতে পারেন। আর তাহলে ভিডিওটা আপনাদের দেখতে হবে পুরোটাই, যে কীভাবে আমি বানাচ্ছি। এটা যাদের স্মৃতিশক্তি কম তাদের জন্য মারাত্মক একটা রেসিপি বন্ধুরা। তা চলুন শুরু করি আজকে রেসিপি। বন্ধুরা, ব্রাহ্মী শাক রান্না করার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়া গরম হয়ে গেছে। আমি দেবো কিন্তু এখানে পুরোটাই ঘিয়ে রান্না করতে হয় বন্ধুরা। ঘিয়ে না রান্না করলে কোনো কাজ হবে না ব্রাহ্মী শাকের। ব্রাহ্মী শাক কিন্তু তেল দিয়ে রান্না করলে এর যে কাজটা, সে কাজটা আপনারা পাবেন না। আমি এখানে ঘি দিয়ে দিলাম বন্ধুরা। দেখুন, আমি পরিমাণ মতন ঘি দিলাম। ঘিটা একটু গরম হলেই আমি দিয়ে দেব আলুগুলো, দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভেজে নেব আমি। প্রথমে আলুগুলো ভালো করে ভেজে নেব। ঘিতে ভাজতে হবে বন্ধুরা, এটা পুরো রান্নাটা ঘিয়েই করতে হবে।
আর আপনারা যদি চান তো এর মধ্যে একটু সাদা তেল ইউজ করতে পারেন। একটা ছোটো করে গান শোনাই আলুটা ভাজতে ভাজতে। আজ 18 বছর পরে হারানো দিঘির পাড়ে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণচূড়ার গাছে নাম দুটো আজও আছে, কৃষ্ণচূড়ার গাছে নাম দুটো আজও আছে, লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোর ছিলাম যখন, ও কিশোর কিশোর ছিলাম যখন, আজ 18 বছর পরে হারানো দিঘির পাড়ে একা একা এলাম যখন। Thank you বন্ধুরা, thank you, thank you. গান গাইতে গাইতে আলুটাও প্রায় হয়ে এসছে ভাজা ভাজা। দেখুন এরকম করে ভেজে নেবেন আপনারা। বন্ধুরা দেখুন ভাজা ভাজা হয়েছে। আর আমি এখন দিয়ে দেব একটু লবণ দিয়ে দেবো বন্ধুরা। একটু লবণ দিলে আলুর মধ্যে তাহলে লবণটা যাবে, আর শাকে তখন আর দেবো না, একেবারে দিয়ে দিলাম লবণটা। আর একটু হলুদ দেবো, একটু হলুদ তো লাগবে, একটু একদম অল্প একটু হলুদ দেবো। এই রান্নাটা একদম সিম্পল বন্ধুরা, একদম সিম্পল রান্না। এটা বাচ্চাদেরকে আপনারা বানিয়ে বানিয়ে দিতে পারেন। একটু তিতো লাগে তো আপনারা শাকটা কী করবেন, শাকটা 2-3 ঘন্টা জলে ভিজিয়ে রাখবেন, তাহলে তিতো ভাবটা অনেক কেটে যাবে। আপনারা শাকটা তিতো হয়, বাচ্চাদের সেইভাবে খাওয়াতে হবে বুদ্ধি করে, একটু বুদ্ধি করে খাওয়ালে বাচ্চারা খাবে। তো বন্ধুরা আমি এখন দিয়ে দেব ব্রাহ্মী শাকটা। দেখুন এইভাবে ব্রাহ্মী শাকটা এইভাবে এর উপরে দিয়ে দেবো। দিয়ে একদম আঁচ কম দিয়ে ভাজতে হবে বন্ধুরা, এটা একদম শাকটাও সিদ্ধ হবে আর পুড়বে না, সেইভাবে রান্না করতে হবে একদম এইভাবে ব্রাহ্মী শাক। চলুন বন্ধুরা খুলে দেখি কেমন কি হয়েছে। দেখুন একদম কমে গেছে, এরকম হয়ে গেছে। দেখুন এরকম ভাজা ভাজা করে নেবেন আপনারা ঘি দিয়ে, তাহলে বন্ধুরা বাচ্চাদেরও খাওয়াতে পারে ভাতের সাথে মাখিয়ে, আর যেসব বয়স্ক মানুষ যারা ভুলে যাচ্ছেন তাদেরকেও খাওয়াতে পারেন ব্রাহ্মী। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, বাচ্চাদেরকে খেতেও খুব ভালো। তো বন্ধুরা আমার রেসিপিগুলো কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও পোস্ট করব নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা দেখতে পাবেন আমার ভিডিওগুলো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, এইভাবে আপনারা বানিয়ে নেবেন। রেডি হয়ে গেছে একদম, আমি নামিয়ে নেব। তো বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।